এই কে বলেছে মায়ের পায়ের নিচে জান্নাত? এই কে বলেছে মায়ের পায়ের নিচে জান্নাত? আরে মা তো পুরোটাই জান্নাত। আরে আমার জুতো কম দামি ছিল তাই শহরে ঢুকতে পারিনি, বের করে দিয়েছো তো। শহরটাকে যদি কিনে না নিয়েছি, নামটাকে আবার চেঞ্জ করে রেখো।
हेलो, हाँ बाबू कैसी हो? क्या शादी करनी है? Hello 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 hello.
ছেলে আমি, পেন্সিল না যে সবার সাথে লাইন মারু। আমি তো দুইজনকে ভালোবাসি, এক যে আমাকে জন্ম দিছে, আরেক ওই পাগলি যে আমার জন্য জন্ম হইছে।
তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল।
মিথ্যা কথা, আজকাল তো ninety nine point nine percent লোকই রিলেশনশিপে আছে।
ওই যে এক পার্সেন্ট বেঁচে আছে, ওইটা আমি।
হুম,
अरे कोई मुझे बातों में उलझा कर रखो यार।
क्यों, क्या हुआ भाई?
अरे उसकी बहुत याद आ रही है।
हेलो
हेलो, कौन?
बाप की कमाई है, फेंक दूंगा बाप कुत्ते की तरह मारेगा। उस बेवफा के लिए मैं फोन फेंकू, चूतिया दिख रहा हूँ।
চিকন হয়ে কি লাভ, আজ পর্যন্ত কোনো মেয়ে তো বললো না এই চিকনা আমার।
সামনে চোদ্দই ফেব্রুয়ারি, তাতে আমার কি? আমার তো ভালোবাসার কেউই নেই।
এদিকে হাই ওদিকে বাই, তোমার মতো বারাবাতারি অনেক জায়গায় পাওয়া যায়।
এমন কি পাতা টান দিলে মনে থাকে না অতীতের কথা।
প্রিয়, তোমাকে আসতেই হবে, হয়তো ভালোবাসা টানে, নয়তো আগরবাতির গ্রানে।
দিন দিন খারাপ হয়ে যাইতাছি, কারণ আমার শাসন করার মতো কোনো গার্লফ্রেন্ড নাই।
তুমি যাবে আর একটা আসবে, ডাজন্ট ম্যাটার। বাংলা বোঝো না, हिंदी में बता रहा है। तुम जाएगा दूसरा आएगा।
চোদ্দই ফেব্রুয়ারি বৃষ্টি হোক, মেকআপ ধুয়ে ব্রেকআপ হোক, আমিন।
সালা কি ফ্যামিলিতে থাকি রে ভাই, বিয়ের জন্য কোনো চাপই দেয় না।
বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না।
মা, ও মা, একটা প্রশ্নের জবাব দাও, এই দুনিয়াটা কেন তোমার মতো না?